বন্ধুরা, এবার থেকে ইংলিশ, হিন্দি, তামিলি, ঠিক আছে, তেলেগু, উড়িয়া যে কোনো ভাষার মুভিগুলো কিন্তু আপনারা ইজিলি বাংলাতে কনভার্ট করে দেখতে পারবেন। তো আমাদের মধ্যে অনেকেই কিন্তু জানি না যে কিভাবে বাংলাতে ট্রান্সলেট করে মুভি দেখা যায়। শুনেই অনেকেই ইতিমধ্যে মনে করে ফেলেছি যে এরকম কোনো কিছু হয়তো হয় না। তো এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখাবো যে এটি কিভাবে কাজ করে, আপনারাও কিভাবে করবেন। আমরা যে কোনো মুভি, কানাডা, উড়িয়া, তেলেগু, যে কোনো ভাষা, এমনকি ইংলিশ, হলিউডের যে সমস্ত অ্যাকশান মুভিগুলো থেকে থাকে, এই সমস্ত মুভিগুলোও কিন্তু আমরা খুব সহজে বাংলাতে ট্রান্সলেটের মাধ্যমে দেখতে পারবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি থাকবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। ইংলিশ, হিন্দি, তামিলি, উড়িয়া যে কোনো মুভিকে আমরা বাংলা কনভার্ট করার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব এবং এখানে আপনাদের বোঝানোর জন্য আমি এখানে লিখছি ইংলিশ মুভি, ঠিক আছে। তাহলে আমাদের সামনে অনেকগুলো ইংলিশ মুভি চলে আসবে। তো এখানে কিন্তু অনেকগুলো ইংলিশ মুভি চলে এসেছে। এবার আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একটা ক্লিক করতে হবে এবং এখানে ডেস্কটপ সাইটটা টিক মার্ক করা আছে কিনা দেখতে হবে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় টিক মার্ক নাও থাকতে পারে, আপনারা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অবশ্যই টিক মার্ক করে নেবেন। এবার এখানে আমি প্রথম যে মুভিটা চলে এসেছে এই মুভিতে একটা ক্লিক করছি। আপনারা কিন্তু উপরে যে ব্লু কালারের যে লেখাগুলো রয়েছে নীল হয়ে রয়েছে, এই লেখাতে কিন্তু ক্লিক করবে না, তাহলে কিন্তু আপনাদের যে ইউটিউব অ্যাপ রয়েছে ওখান থেকেই কিন্তু ভিডিওটা পেলে হবে, আর ওখানেই কিন্তু আপনারা বাংলাতে কনভার্ট করে দেখতে পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভিডিওতে ক্লিক করবেন, যে ভিডিওর ছবিটি রয়েছে এই ভিডিওর ছবিটিতে একবার ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আমাদের মুভিটি প্লে হয়ে গেছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে সেটিংয়ে চলে যাব। তো সেটিংয়ে চলে যাওয়ার পরে এখানে যে সাবটাইটেল সিসি যে লেখাটি রয়েছে এখানে একবার আমরা ক্লিক করে দেবো এবং ক্লিক করে দেওয়ার পরে তো ইংলিশের নিচে একটা লেখা রয়েছে দেখুন অটো ট্রান্সলেট, তো অটো ট্রান্সলেটে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে অনেকগুলো ভাষা চলে আসবে। আমরা এখান থেকে অবশ্যই বাংলাটা সিলেক্ট করে নেব। তো এখানে বাংলাটা সিলেক্ট করলে কি হবে, আমাদের যে ইংলিশ মুভিগুলো রয়েছে, তেলেগু মুভিগুলো রয়েছে, সেগুলো কিন্তু ইজিলি বাংলাতে কনভার্ট হয়ে যাবে। তো এগুলো কিন্তু আমাদের আসলে বাংলাতে কিন্তু বলবে না, আমরা কিন্তু স্ক্রিনে বাংলা লেখাগুলো স্পষ্ট দেখতে পাবো। তো এগুলো দেখার ফলে কি হবে, এই মুভিতে কি বলছে সেগুলো কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারবো। তো এখন আমি ভিডিওটি প্লে করছি,
Did you ever know? Yeah.
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লেখাগুলো বাংলাতে চলে এসেছে।
তো এখান থেকে আমি জাস্ট আরেকটা মুভি আপনাদের প্লে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মুভিটি কিন্তু চালু হয়ে গেছে। আমরা আবারও এখানে সেটিংয়ে যাব এবং সেটিংয়ে যাওয়ার পরে সাবটাইটেলে যাব এবং সাবটাইটেলে ইংলিশ অটো জেনারেটে ক্লিক করলে আমাদের আরেকবারে সাবটাইটেলে ক্লিক করতে হবে এবং এখানে নিচে অটো ট্রান্সলেট অপশানটি পেয়ে যাব। তো এখান থেকে অটো ট্রান্সলেটে ক্লিক করলে আমাদের সামনে ভাষা চলে আসবে, আমরা এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নেব। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো ভাষাটা সিলেক্ট করে ইজিলি দেখে নিতে পারবো। তো ঠিক এভাবেই কিন্তু আপনারা যে কোনো মুভিকে বাংলাতে ট্রান্সলেট করে দেখতে পারবেন, সেটা উড়িয়া, কানাডা, তামিলি যে কোনো মুভি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আর আমাদের যদি একটু উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে কিন্তু নিত্য নতুন টেক রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড হয়ে থাকে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।